আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. Basically এমন মুডে আমি ভিডিও নর্মালি বানাই না, আর খেলা নিয়ে কথা বললেও হয়তো বা ম্যাচ শুরুর কিছুক্ষণ আগে কথা বলি বা ম্যাচের শেষে কথা বলি। বাট আজকে বাংলাদেশের এই যে একটা হটকারী সিদ্ধান্ত, এই সিদ্ধান্তর এগেইনস্টে অ্যাকচুয়ালি কথা না বলে আমি পারছি না। টস জিতে বাংলাদেশ ফিল্ডিং নিয়েছে, খুবই ভালো কথা। লিটন দাস ইনজুরি, খুবই ভালো কথা। আবারও জাকের আলী অনিককে অধিনায়ক করা হয়েছে, খুবই ভালো কথা। কিন্তু যখন আমি একাদশটা দেখলাম, এটা টলারেবল না। এই একাদশটা আপনি সহ্য করতে পারবেন না, এমন একটা একাদশ তৈরি করা হয়েছে। দল থেকে আজকে তানজিদ তামিমকে বাদ দেওয়া হয়েছে। আমি একটু জাস্ট জানতে চাচ্ছি, মানে কোন যুক্তিতে তানজিদ তামিম আজকে দল থেকে বাদ পড়েছে? ফাইন, লাস্ট দুইটা গেম তানজিদ তামিম রান পায়নি, বাট তানজিদ তামিম কেমন ব্যাটার সেটা আমরা সবাই খুব ভালো করে জানি। সে একা ম্যাচ খুন করার ক্ষমতা রাখে। বাংলাদেশ দুইটা ওপেনার পেয়েছে, আসলে কাদের দোয়ায়, কোন রহমতের বদৌলতে বাংলাদেশ দুইটা ওপেনার পেয়েছে, তানজিদ তামিম আর পারভেজ ইমন, এমন ডিস্ট্রাকটিভ দুইটা ওপেনার যারা তাদের নিজেদের দিনে অপোনেন্টকে খুন করে ফেলতে পারে। এই এশিয়া কাপে তার প্রমাণ আমরা পেয়েছি তামিমের ব্যাট থেকে। আফগানিস্তানের মতন একটা স্পিন ট্র্যাক, স্পিনার মানে স্পিন নির্ভর একটা দল, ওরকম একটা ভয়াবহ বোলিং এর এগেনস্টে তানজিদ তামিমের ডিস্ট্রাকটিভ ব্যাটিং এর জন্য খুব সহজেই আমরা আফগানিস্তানকে বিট করেছিলাম, আফগানিস্তানকে আমরা ম্যাচ হারিয়েছিলাম। আমরা মুহূর্তের মধ্যে ভুলে গেলাম সেই ব্যাপারটা। আপনা আপনারা যাদেরকে ড্রপ করা উচিত, আপনাদের বিন্দু মাত্র আপনাদের সেই ভ্রুক্ষেপ নেই। আপনারা একটা ম্যাচ তৌহিদ হৃদয় সতেরো আঠারো ম্যাচের পর একটা ম্যাচ সে পারফর্ম করেছে, তার বেসিসে আপনারা তাকে আবার ভিসা দিয়ে দিয়েছেন। আর এই দুইটা ব্যাটার কি দোষ করেছে, পারভেজ ইমন এবং তানজিদ তামিম, তাদেরকে আপনারা দুইটা ম্যাচ তিনটা ম্যাচ পারফরমেন্স দেখে আপনার দুপদাপ দুপদাপ তাদেরকে ড্রপ করে ফেলেন। আজকে বাংলাদেশের কত বড় একটা ইম্পর্টেন্ট গেম, এই ইম্পর্টেন্ট গেমে আপনারা তাকে ড্রপ করে ফেললেন, খুবই ভালো কথা। তানজিদ তামিমকে আপনারা জাস্ট কোরবানি করলেন, অথচ এটা বাংলাদেশের অন্যান্য বাইল্যাটারাল সিরিজ থেকে, অন্যান্য যে কোনো ম্যাচ থেকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। কারণ গতকাল আপনারা আপনাদের কনফিডেন্সটাকে নষ্ট করেছেন। ইমনকে রাখবেন, রাখা দরকার, সাইফকে রাখবেন, রাখা দরকার। আপনারা সোহানকে এনেছেন, অবশ্যই নুরুল হাসান সোহানকে দরকার, সেটা কার রিপ্লেসে? জাকের আলী অনিকের রিপ্লেসে আপনারা নুরুল হাসান সোহানকে ইনক্লুড করবেন। কিন্তু না, আপনাদের দুই পছন্দের ক্রিকেটার জাকের আলী অনিক এবং তৌহিদ হৃদয়, জানি না কোন শক্তির মনোবলে, কোন শক্তি বলে এই দুই ক্রিকেটার স্টিল ক্রিকেট মানে এই ইলেভেনে রয়েছে এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে। আপনারা এখনো জানেন না যে ম্যাচ উইনার হিসেবে কাকে আপনাদের দলে প্রয়োজন, কাকে প্রয়োজন নেই। আপনাদের সেই বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই, আপনাদের ড্রপ করলেন। নাসুম জাস্ট এই লাস্ট ওর ছয় সাতটা ম্যাচের মধ্যে একটা ওভার খারাপ করেছে, সেটা গতকাল একটা ওভারে একুশ রান দিয়েছে। তারপর তারপরেও তো সে খারাপ বল করে নাই, তারপরেও তো সে মোটামুটি বেশ ভালো চাপে রেখে সে বল করে গিয়েছে। আপনারা আজকে নাসুমকে আবারও ড্রপ করলেন এমন একটা ইম্পর্টেন্ট ম্যাচে, জাস্ট আত্মহত্যার মতো একটা সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের তো কোনো কিছু যায় আসে না, আপনাদের কোনো কিছু যায় আসে না, যায় আসে হচ্ছে বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষ তাদের জীবনে অনেক ডিপ্রেশন থাকে, অনেক ফ্রাস্ট্রেশন থাকে, তারা বসে খেলা দেখতে, কিন্তু আপনারা এমন এইসব মানুষদের ইমোশনকে নিয়ে খেলতে বসে যান, এটা মানে তামাশা দেখেন আপনারা, আপনারা বাংলাদেশের মানুষকে মোটেও প্রায়োরিটি দেন না। আপনারা বাংলাদেশের মানুষকে মানে তাদের গুরুত্বপূর্ণ মানে ক্রিকেটের যে তারা বড় একজন স্টেক হোল্ডার হিসেবে আপনারা তাদেরকে গোনায় ধরেন না, যার পরিচয় আজকে দিয়েছেন। আজকে যদি বাংলাদেশ যেতেও আমি বলবো এইটা একটা আত্মহত্যা করার মতন একটা স্কোয়াড হয়েছে। You never drop Tanzid Tamim and Nasum, তারা যে ফর্মটা ক্যারি করছিল আপনি ড্রপ করতে পারেন না। একজন অ্যাটাকিং ব্যাটার সে শূন্য রানে প্রথম বলে আউট হতে পারে বাজে শট খেলতে গিয়ে, তাকে নিয়ে সমালোচনা হবে, বাট এরকম ব্যাটারকে আপনারা ড্রপ করবেন না, কজ তারা তাদের নিজেদের দিনে সব ছিঁড়ে ফুঁড়ে ফেলবে। পরীক্ষা নিরীক্ষা করবেন বাইল্যাটারালে, পরীক্ষা নিরীক্ষা আপনি সেমিফাইনাল ফাইনাল এইসব গেমে করবেন না। বাংলাদেশের সিলেক্টর তখন সিলেক্টর না, বাংলাদেশের সিলেক্টর হচ্ছে বিভিন্ন সাংবাদিক, যারা ইউটিউবে যারা একাদশ বানায় তারা। প্রপার অ্যানালাইসিস নাই, ডেটা নির্ভর দল বানান, তার data data what's the meaning of data, নাম মেনশন করতে চাই না, রেসপেক্টের পর্যায়ে ছিল তারা, বাট তাদের নাম আমি মেনশন করতে চাই না। টেরেবল, এই টোনে এই মুডে আমার ভিডিও করার কোনো ইচ্ছা নাই, বাট আমি লিটারালি মানে ফার্স্ট এইড এই এলিভেনটা দেখে, জাস্ট ফার্স্ট এইড। ঠিক কি আশা, ভালো থাকবেন, all the best Bangladesh, all the best.